হ্যালো ফ্রেন্ডস, আমরা চলে এসেছি মেলার মধ্যে মেলা দেখতে। এখানে তোমাদের বৌদি ভাই দেখতে পাচ্ছ অনেক খেলনার মধ্যে যে ঘরের যে সাজানোর জন্য জগ বা মগ এই সবগুলো দেখছে কেনার লেগে। তবে চিন্তা করতে পারছে না কি করবে ও, তবু তার মধ্যেই যেন একটা কিছু অনুভব ফিল করছে মনে হচ্ছে। তারপরে আমার দেখুন এখানেতে ছোট্ট গুড়িয়া আমার মেয়ে, সে একটি ঠাকুর নেবার জন্য বায়না করেছে। এটি ঠাকুরটি হচ্ছে শিব ঠাকুর, যাকে আমরা অধিকাংশ বলে থাকি আদি যোগী, ঠিক আছে। এই আদি যোগী ঠাকুরটা নেওয়ার জন্য খুবই ঝোঁক করছিল। তো ফাইনালি আমরা এই আদি যোগী ঠাকুরটাকে নেওয়ার জন্য একটু আগ্রহী হয়ে পড়ি। তা মেয়ে খুব খুশি মনে হচ্ছিল যে হ্যাঁ আমার বাবি এটা নেবে। তারপরে দেখতে পাচ্ছ তোমাদের বৌদি ভাই একটি ঠাকুরকে প্রদীপ দেখানোর জন্য একটি পিতলের প্রদীপ দেখছিল, প্রদীপটা নেবে বলে। তা আমি কাস্টমারকে জিজ্ঞাসা করি, ওই দোকানদারকে জিজ্ঞাসা করি, সরি দোকানদারকে জিজ্ঞাসা করি যে দাদা এটার কত কী দাম আছে। দাদা একটা দাম বলল, কিন্তু আমাদের সেরকম দামের মধ্যে ঠিকঠাক একটা মনোভাব হলো না, পোষালো না। সেই জন্য আমরা দেখলাম যে দু একদিন বাদেই নেব। এখানে দেখুন বন্ধুরা, ওই যে মেলার মধ্যে না প্রচুর আতশবাজি বাজি ফুটছিল এবং ওই আতশবাজিগুলো এত পরিমাণ দেখতে ভালো লাগছিল বন্ধুরা, তা আপনারা না দেখলে অন্তত বিশ্বাসই করতে পারবেন না যে কেমন আতশবাজিগুলো ফুটছিল। এবং এক একটা আতশবাজি যখন ফুটছে তখন নানা রকমের রং হয়ে যাচ্ছে, একটা যেন কেমন একটা নতুন অনুভব ফিল ওর মনে হচ্ছিলো। এদিক থেকে দেখুন বন্ধুরা, যে মেলার মধ্যে না যে যাবতীয় যা অল দোকান থাকে না, সে মানে মোটামুটি আপনার খেলনা দোকান থেকে আরম্ভ করে সমস্ত কিছু দোকানগুলো একদম পুরো প্যাকড আপভাবে এত পরিমাণে সাজানো আছে দোকানগুলো, যেন দেখলেই মনে হচ্ছে যেন এটা নেবো না কোনটা নেবো, এটা নেবো না ওটা নেবো, সমস্ত কিছু বলছিল। তার মধ্যে আপনার বৌদি ভাই বলছিল যে না আমরা ওই ওই দোকানেই নেবো। এদিকে আবার দেখুন বন্ধুরা, আমার মেয়ে কি করছে আর ছেলে কি করছে দেখুন। ওরা আমরা এই যে ছোটোবেলায় আমরা অনেকেই ফাটিয়েছি যে ওই বন্দুকের মধ্যে না ওই একটা গুলি পাওয়া যায় ছোটো বড়, ওই দিয়ে একটা মানে বেলুনগুলো ফাটানো হয় আর কি বন্ধুরা। যে বেলুন ফাটানোর জন্য ঝোঁক করেছে, আমরা ফাইনালি আমার মেয়ে বলছে বেলুন ফাটাবো আগে, তা ফাটাতে যাওয়ার জন্য চেষ্টা করছিল, কিন্তু তারপরে আমার আর ছেলে বলছে যে আমাদের রুদ্র, আমাদের ছেলের নাম নিশ্চয়ই আমাদেরকে বলা হয়নি, আমার ছেলের নাম রুদ্র, ও বলছিল আমি ফাটাবো। আমি ঠিক আছে তাহলে তুই ফাটা আগে। একটা বন্দুকের মধ্যে ওই যে একটা গুলিতে দিয়ে তার মধ্যে ওই বেলুনটাকে ফাটাবার জন্য প্রস্তুতি নিচ্ছে। মানে খুব ইয়ে টাইপের করছিল, মানে একটু ঝোঁক টাইপের করছিল যে আমি ফাটাবো আমি ফাটাবো। এদিকে আবার ওর দিদি বলছে যে না আমি ফাটাবো। দিয়ে এই এইভাবে মানে দুজনের মধ্যে একটা ঝামেলা লেগে গিয়েছিলো যে এমন করছিল, ও মনে হচ্ছে এ ফাটাবো, এই বলছে আমি ফাটাবো। দিয়ে ওরম করতে করতে ফাইনালি আমার মেয়েই বন্দুকটা ফাটিয়েছিল। তিনটে দশ টাকায় বন্ধুরা, তিনটে। আপনাদের ওখানে দশ টাকায় কটা দেয় একটু বন্ধুরা জানাবেন একটু। আমাদের এইখানেতে দশ টাকায় তিনটে, মানে তিনবার ফায়ার করতে দেয় ওই ইয়ে বন্দুকটা নিয়ে, খেলনা বন্দুকের মতন। তা ফাইনালি ওরা অনেকক্ষণ জেদাজেদি করার পরে ওটা নিয়ে নিয়েছিল, ফাটিয়েছিল। তারপরে বন্ধুরা দেখুন এদিকে, এদিকে হচ্ছে আপনাদের যে মেলার যে মিডিল পোর্শন, মেলার মিডিল পোর্শনের মধ্যেও এত পরিমাণে <coughs> দোকান এসেছিলো। <coughs> দেখছেন বন্ধুরা, বলতে বলতে গলায় কাশি লেগে যাচ্ছে। এত পরিমাণে দোকানদানি এসেছিলো এখানে। একটা রেস্টুরেন্ট এসেছিলো, খুব রেস্টুরেন্টটার মানে খাবার দাবারও আমরা খেলাম। খুব রেস্টুরেন্টটার খাবার দাবারগুলো খুবই ভালো এবং যে রেস্টুরেন্টের খাবারের যেমন স্বাদ হয় সেরকমই স্বাদ, খুব ভালো লাগছিলো। তো আমরা ওখানেতে যেয়ে একটা চিকেন রোল খেলাম, আর হচ্ছে আপনার চাউমিন খেয়েছিলাম আমরা। দিয়ে ওইখানেতে সামনেতে দাঁড়িয়ে আমরা একটু পোজ করছিলাম। এই যে আপনাদের বৌদি ভাই দাঁড়িয়ে আছে, এই যে আমি দাঁড়িয়ে আছি, তো বলছিলো একটা ফটো তোলো। দিয়ে এখান থেকে হয়ে আপনাদের এই যে দোকানটা সামনে থেকে বেরিয়ে এলাম। এসে এখন যাচ্ছি যে মানে এত পরিমাণে এখানে যে পুজোটা অনুষ্ঠিত হচ্ছে না, এই পুজোর মধ্যে আপনাদের দশ থেকে বারোটা আপনাদের মাইকের মানে যে বক্স, সাউন্ড বক্স, সেই মাইকের সেট এসছিলো আর কি। দশ থেকে বারোটা হবে, আমি আপনাদেরকে ঠিকঠাক দেখাতে পারছি না, তবে যতটা পেরেছি বন্ধুরা আপনাদেরকে দেখিয়েছি। এখানে একটা এই যে সেট আপ দেখতে পাচ্ছেন, ওইখানে একটা সেট আপ, ওইখানে একটা সেট আপ, দিয়ে সেট আপগুলো করে ইয়ে করে করে দেখতে পাচ্ছি যে আমরা সর্বরকম শেষকালে কী করলাম না রোল কাউন্টারে চলে এসলাম। রোল কাউন্টারের সামনে আমরা দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে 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 দেখলাম যে এখানে লেখা আছে যে রোল কর্নার আপনজন, কলকাতা রোল কর্নার আপনজন দেখিয়েছে। ওখান থেকে বন্ধুরা চলে এলাম আমরা কোথায় না একটা জায়গাতে দেখলাম স্টল বসেছে। ওখানে স্টলের মাটির অনেক রকমের মানে বিভিন্ন রকমের ঠাকুর, ছোটো ছোটো পুতুল, তারপরে মানে ঘর সাজানোর জন্য যে মানে ঝাউ গাছের মধ্যে যে ছোট ছোট যে ইয়েগুলো করা হয় সেগুলোও দেখালাম আপনাদেরকে। তারপরে আমরা আস্তে আস্তে ওইখান থেকে বাড়ির পথ ধরলাম, রওনা হলাম। অনেকক্ষণ হয়ে গেছে, তবুও আপনাদেরকে সব কিছু দেখাতে পারলাম না, তবু যতটা পেরেছি আপনাদেরকে দেখিয়েছি। চেষ্টা করব আগামীকাল যাতে আরও একটু ভালো করে দেখাতে পারি। এবং তখন প্রচুর অনেক রাত হয়ে গেছিলো, প্রায় আপনার রাত একটা এরকম বাজছে। আমরা সারা রাত ঘুরেছি মেলাতে, মেলা যতটা পেরেছি আপনাদেরকে দেখাতে পেরেছি। তবু আমরা আজকে তবু চেষ্টা করব, আজকে আর পারছি না কারণ প্রচুর রাত হয়ে গেছে বন্ধুরা। আমি চেষ্টা করব কালকে পুরো মেলাটাকে কভার করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তবু বন্ধুরা যদি ভালো লেগে থাকে একটা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আর কিছু বেশি কিছু বলছি না। Thank you, ধন্যবাদ ওয়াচিং ফর ভিডিও।